দু হাজার পঁচিশের এই নতুন বছরে যাদের বৃষ রাশি তাদের ক্ষেত্রে এই বছরটি কেমন যাবে চলুন আমরা জেনে নেব। প্রথমেই আমি আপনাদের প্রত্যেককে নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে এই অনুষ্ঠান শুরু করছি। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বৃষ রাশি অর্থাৎ একটি মেজর রাশি, মেজর প্ল্যানেট এখানে শুক্র, এবং বৃষ রাশি এই ক্ষেত্রে আপনাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে চলুন আমরা জেনে নেব। এই অনুষ্ঠানটি আমি করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, তবে এমনভাবে এই অনুষ্ঠানটি আমি সাজিয়েছি যেখানে আপনার লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি আপনি দেখতে পাবেন। তাই চলুন আমরা জেনে নেব বৃষ রাশি বা যাদের বৃষ লগ্ন আছে তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কি বার্তা আনছে, এবং এখানে বার্ষিক রাশিফলের এই অনুষ্ঠানে আপনারা পুরো অনুষ্ঠানটা দেখবেন। শেষে আমি কিছু টোটকা এবং টিপস আপনাদের দিয়ে যাব, যেটা যেতে যেতে আপনাদের অনেক কাজে লাগবে আশা করব। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলে নতুন আছেন তাদের অনুরোধ থাকলো চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে আপনারা অন করতে ভুলবেন না। চলুন আমরা শুরু করি বার্ষিক রাশিফল বৃষ রাশির কেমন যাবে দু হাজার এই বছরটি দু হাজার পঁচিশ অর্থাৎ মূলাঙ্কের হিসাবে নয় সংখ্যার বছর, নয় সংখ্যা ইন্ডিকেট করে মঙ্গলকে। বছরের প্রথমেই আমরা দেখে নেব বৃষ রাশির ক্ষেত্রে জানুয়ারি মাস যদি দেখি তাহলে সেখানে কিন্তু আমরা দেখব তার যে চার্ট বা গ্রহের যে অবস্থান সেটা কেমন থাকছে। বৃহস্পতি একদম বৃষ রাশির ক্ষেত্রে তার রাশিতেই বক্র অবস্থায় থাকবে। থার্ড হাউসে মঙ্গল নিচস্থ থাকছে, দ্বাদশপতি এখানে মঙ্গল তৃতীয় ঘরে নিচস্থ থাকবে, কেতু থাকছে পঞ্চমে থাকবে, সপ্তমে বুধ, অষ্টমে রবি অবস্থান, দশম ঘরে বৃষরাশির শনি এবং শুক্র। শনি এখন বর্তমানে মার্গী অবস্থানে আছে এবং মূল ত্রিকোণে আছে শতভিষা নক্ষত্রে, চব্বিশ নম্বর নক্ষত্র যেটা রাহুর নক্ষত্রে আছে। একাদশে রাহু অবস্থান করবে। এটা আমি জানুয়ারি মাসের চার্টের কথা বললাম। এরপরে যখন আমরা দেখব একদম বৃহস্পতি, শনি এবং রাহু কেতুর মেজর যে একটা পরিবর্তন আমরা দেখতে পাবো সেটাও আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। শনির রাশি পরিবর্তন হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরে কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে অবস্থান করবে। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হবে, চোদ্দই মে মিথুন রাশিতে বৃহস্পতি প্রবেশ করবে। আঠেরোই অক্টোবর বৃহস্পতির আবার দু হাজার পঁচিশে দেখব তার কর্কট রাশিতে প্রবেশ এবং এগারোই নভেম্বর সে বক্র হয়ে কর্কট রাশিতেই থাকবে এবং একদম যেতে যেতে বছরের শেষ দু হাজার পঁচিশের একদম ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে। এটা হলো বৃহস্পতির একটা পরিবর্তন মেজর, অনেকটা আপস এন্ড ডাউন হবে, অনেকবার তার আমরা দেখব সঞ্চার হবে, রাশিভিত্তিক তার সঞ্চার হবে, সেখানে একটা ভালো মন্দ ফল আসবে, সেটা নিয়েও আমি আলোচনা করব। রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে দেড় বছরের জন্য প্রবেশ করছে। এবার বৃহস্পতি দেখা যাবে আপনার রাশিতেই বক্র অবস্থায় বছরের শুরুতেই কিন্তু বৃহস্পতির থাকছে এবং বৃহস্পতি পঞ্চমে, সপ্তমে এবং নবমে দৃষ্টি দিচ্ছে। শনির দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে, চতুর্থে এবং সপ্তমে। প্রথমেই যদি দেখি আপনাদের স্বাস্থ্যের জায়গা, সেখানে বলা যাচ্ছে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ভালো ফলাফল আসতে চলেছে। বহুদিন ধরে আপনাদের স্বাস্থ্যের জায়গা থেকে যে সমস্যা, ডিস্টার্ব বা পারিবারিক দিক থেকেও অনেকটা ব্যয় হচ্ছিল, পরিবার পরিজনকে নিয়ে কারুর হয়তো স্বাস্থ্যের জায়গা থেকে আপনি অনেকটাই দুশ্চিন্তায় ছিলেন, সেগুলো অনেকটা ধীরে ধীরে মুক্ত হবে। আপনি যদি নিজেও এরকম একটা জায়গায় আছেন, অর্থাৎ আপনার স্বাস্থ্যের জায়গাটা ডিস্টার্ব চলছে কিছুটা সময় ধরে, তাহলে আমি বলবো ধীরে ধীরে দেখা যাবে জানুয়ারি মাসের একুশ তারিখের পর থেকে সময় ধীরে ধীরে আপনার ক্ষেত্রে ভালো আসবে। একুশ তারিখ পর্যন্ত মঙ্গল নিচস্থ থাকছে কর্কটের ঘরে, এই সময়টা একটু হয়তো আপনার ক্ষেত্রে আপ ডাউন হতে পারে স্বাস্থ্যের জন্য, অর্থাৎ জানুয়ারি মাসের, ঘাবড়াবেন না, আমি বলে দিচ্ছি। বাকিটা কিন্তু দেখা যাবে পর থেকে, অর্থাৎ একুশ তারিখের পরে জানুয়ারির মাস থেকে দু হাজার পঁচিশের সময়টা ভালো আসবে এবং সেখানে আপনি ভালো ডিসিশন মেকিং করতে পারবেন এবং সুপরামর্শ লাভ করে সেখানে দেখা যাবে একটা ভালো অবস্থান, আপনার স্বাস্থ্যের উন্নতি এবং আরোগ্য লাভের একটা দিক তৈরি হবে। এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে এডুকেশনের দিকটা কেমন থাকবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, স্কুল কলেজের পরীক্ষা, বিভিন্ন এন্ট্রান্স জয়েন্টের পরীক্ষা আছে, উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা পিএইচডি হোল্ডার আছেন, যারা থিসিস করছেন, ডক্টরেট করছেন, যারা বিভিন্ন কারিগরি বিদ্যা, চিকিৎসা, ওকালতি বা যে কোনো ধরনের আপনি যদি একাডেমিক কোয়ালিফিকেশনকে বাড়ানোর জন্য সেখানে কোনো প্রফেশনাল কোর্স করছেন, স্পেসিফিকভাবে কিছু একটা চিন্তাভাবনা করছেন, আমি বলবো অবশ্যই এই বছর আপনাদের জন্য সেই প্রোগ্রেস ইঙ্গিত করছে, অর্থাৎ আপনাদের ট্যালেন্ট, আপনাদের কর্মদক্ষতা এবং আপনাদের ভেতরে একটা ম্যাচিউরিটি ভাব আসবে, যেটা আপনাদেরকে অনেকটাই বেনিফিট আনতে চলেছে। গার্জেনদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সন্তান সন্তানের এডুকেশন, সন্তানের জায়গা কিন্তু ভালো হবে, এখানে কর্মের অবস্থানও কিন্তু ভালো হবে। যারা আগামী দিনে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও বছরটি কিন্তু খুবই ভালো। দেখুন, বৃহস্পতির নবমের দৃষ্টি এবং পঞ্চমের দৃষ্টি, এটা আপনাকে বেনিফিট আনবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে বলা যাচ্ছে আপনার রাশিতেই যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এটা বছরের শুরুতেই দেখা যাবে আপনাকে একটা এনার্জি লেভেল, আপনার ক্ষেত্রে দক্ষতা কিন্তু বাড়াবে। তবে মনে রাখতে হবে কিছু চোট আঘাত হঠাৎ করে আসতে পারে, কিছু শারীরিক সমস্যাও কিন্তু আসতে পারে, বিশেষ করে যাদের ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে, লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায় যারা ভোগেন তারা একটু সাবধানতা বেশি করে অবলম্বন করবেন। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক দিক, যেটা খুব মেজর দিক, অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে আপনাদের ফিনান্সিয়াল দিকটা কেমন থাকবে। দেখুন, এখানে বলা যাচ্ছে হ্যাঁ এবছরে কিন্তু আপনার মধ্যম ভাগ পর্যন্ত কিছুটা ব্যয় হবে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে একদম এপ্রিলের ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিছুটা ব্যয় হবে। সেটা হতে পারে আপনি কোনো প্ল্যানিং করছেন, কিছু জায়গায় ইনভেস্টমেন্ট করছেন, বা সেখান থেকে হয়তো আপনি গৃহ বাড়ি নির্মাণের জন্য চিন্তাভাবনা করছেন, সন্তানের এডুকেশনের জন্য কিছু লোন ধার দেনা হয়তো আপনি সেখান থেকে রিকভারি করে সেখানে বেরিয়ে আসার চিন্তা করছেন, এই কারণে কিছু ব্যয় কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ছাব্বিশে এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু ধীরে ধীরে আপনাদের জন্য অনেকটাই ভালো। সেখানে কিছুটা সঞ্চয় আপনি দেখতে পাবেন, সেখানে দেখা যাবে আপনি ল্যান্ড প্রপার্টি হয়তো কিছু ইনভেস্ট করলেন, সেখানে গেন করলেন। যারা শেয়ার লটারি ইনভেস্টমেন্ট করেন, বিভিন্ন ট্রেডিং করছেন, মিউচুয়াল ফান্ড বা যারা এই ধরনের ইনস্টিটিউটগুলোতে আছেন, যারা এগুলো করেন, তাদের ক্ষেত্রে হঠাৎ কিছু প্রাপ্তি এবং একটা শুভ দিকও কিন্তু তাদের তৈরি হবে। অর্থাৎ ধনস্থানে একটা ভালো দিক এই বছরে আপনি পাবেন এবং সেটা আমি এপ্রিলের ছাব্বিশ তারিখের পর থেকে বলতে পারি ধীরে ধীরে আপনার গ্রোথ হবে এবং সেটা উন্নতির দিক কিন্তু তৈরি হবে। যারা স্বাধীন পেশায় আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন আছেন, যারা শিল্পী, সাংস্কৃতিক জগতের অভিনয়, বিভিন্ন ধরনের যারা কারিগরি বিদ্যা, যারা প্রফেশনাল মানুষ আছেন, বিশেষ করে যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা ওকালতি, ডাক্তারি, চিকিৎসা, অ্যাস্ট্রোলজার, যারা বিভিন্ন ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করছেন, সংবাদ মাধ্যমে বাচক শিল্পী আছেন, সঙ্গীত, নাটক, থিয়েটারের মানুষজন আছেন, তৎসহ যারা চারুকলা, শিল্পী, কারিগরি বিদ্যা, হস্তশিল্প এগুলো নিয়ে যারা থাকেন তাদের জন্য কিন্তু ভালো। রাজনৈতিক ফিল্ডের মানুষদের জন্য, অভিনয়, সঙ্গীত এবং সাংস্কৃতিক জগতের মানুষদের জন্য খুবই ভালো একটা বছর বলা যেতে পারে, অর্থাৎ যাদের বৃষ রাশি, কারণ শুক্র কিন্তু এখানে একটা খুব ভালো রোল প্লে করছে। দেখা যাবে শুক্র শনির সঙ্গে যুক্ত থাকা বছরের শুরুতেই কিন্তু এই যে ভালো দিকটা, অর্থাৎ দশম ঘরে শুক্র আপনার রাশির অধিপতি, সে শনির সঙ্গে যুক্ত আছে, মিত্র ফল দেবে এবং সেটা আপনাকে অনেক বেনিফিট আনবে। যারা ট্যুরিজম, হোটেল, খাদ্য সংক্রান্ত ব্যবসা, যারা এইগুলো নিয়ে কাজে আছেন, যারা বিভিন্ন ফুড প্রসেসিংয়ের কাজে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো বলা যায়। গবেষণা, শিক্ষকতা, অধ্যাপনা এগুলোও কিন্তু আপনাদের খুব ভালো হবে। কম্পিউটার, সফটওয়্যার, এডুকেশন, বিভিন্ন কারিগরি শিক্ষা এগুলোও কিন্তু এই বছরে দেখা যাবে এই এই পেশার মানুষদের জন্য কিন্তু খুব ভালো। প্রশাসনিক বিভাগের মানুষ, সামরিক বিভাগের মানুষ যারা আছেন তারাও কিন্তু অনেকটা বেনিফিট পাবেন, অর্থাৎ বৃষ রাশি যাদের বা বৃষ লগ্ন। দেখুন, আমি এই অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ মূল রাশি ধরে বলছি, তবে এমনভাবে ব্যালেন্স করা আছে আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফল কিন্তু আপনি একইভাবে দেখতে পাবেন। ইনভেস্টমেন্টের জন্য বছরটি খুবই ভালো, সেখানে আপনি মুনাফা লাভ করবেন, সেখান থেকে আপনি বেশ ভালো একটা উপার্জন, একটা ভালো দিক কিন্তু আপনারা দেখতে পাবেন, অর্থাৎ যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, ইনভেস্টমেন্ট এগুলো করে। রিলেশনশিপের জায়গায় যদি চলে যাই, অর্থাৎ আপনাদের পারিবারিক দিক এবং রিলেশনশিপ কেমন থাকবে, দেখুন পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। কোনো কারণে যদি আপনি কোনো লিটিগেশন মামলা, মোকদ্দমা, অশান্তির মধ্যে আছেন, কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসার চিন্তা ভাবনা করছেন, আমি বলবো অবশ্যই বছরটি কিন্তু খুবই ভালো। শনির দৃষ্টি থাকবে বছরের প্রথমেই আমরা যখন দেখব, শনির দৃষ্টি থাকছে আপনার দ্বাদশে, চতুর্থে এবং সপ্তমে। কিছুটা ম্যারেজ লাইফে কিছুটা ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ শনির এই যে সপ্তমে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, মাতৃস্থান এখানে একটু ডিস্টার্ব করতে পারে, পরিবারে মাতৃস্থান এই নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা একটা কারণ হয়ে যেতে পারে, সেখানে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। শনির এই যে দ্বাদশের দৃষ্টি কিছুটা আপনার চোট, আঘাত, হাড়ে ব্যথা, বেদনা, ব্যাক পেন এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে, এখানে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো মেজর ডিসিশন নেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। যারা বিবাহ করতে চলেছেন তাদের ক্ষেত্রে ভালো যোগাযোগ এবং বার্তা আসবে। মনে রাখবেন আঠেরোই মের পর থেকে এই যোগাযোগগুলো আরও বাড়বে, কারণ রাহুর পরিবর্তন হওয়াটা আপনার জন্য অনেকটাই বেনিফিট আনবে। মনে রাখতে হবে একটাই কথা, যারা বাইরে ভ্রমণ করছেন, বাইরে যাতায়াত করবেন, বাইরে যারা ঘোরাফেরা করছেন, বেশিরভাগ সময়টা যাদেরকে বাইরে কাটাতে হয় তারা যানবাহন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ছোটোখাটো চোট আঘাত কিন্তু আসতে পারে। দ্বাদশে এবং সপ্তমে শনির এই যে দৃষ্টি থাকা, এটা একটু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল বছরটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো আছে। সন্তান নেওয়ার যারা প্ল্যান করছেন সেখানেও কিন্তু দেখা যাবে সন্তানের স্থান আপনাদের ভালো হচ্ছে, অর্থাৎ আপনারা সন্তান নেয়ার ক্ষেত্রে এই বছরটিকে অবশ্যই আমি বলবো খুব উপযোগী এবং ভালো সময় আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে। প্রেমিক প্রেমিকা রিলেশনশিপের জায়গাও খুব ভালো আছে, আপনার প্রেমিক প্রেমিকার সাপোর্টও কিন্তু পাবেন। তবে একুশ তারিখ জানুয়ারি পর্যন্ত, একুশে জানুয়ারি পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ মঙ্গল নিচস্থ থাকবে। আর মঙ্গল নিচস্থ থাকছে এই কারণেই বলছি, দ্বাদশপতি যখন আপনার তৃতীয় ঘরে নিচস্থ থাকে তখন কি হয়, ছোটোখাটো ঝামেলা অশান্তি কিন্তু লিটিগেশন চলে আসে। ওভারঅল একুশ তারিখের পর থেকে, জানুয়ারির একুশ তারিখের পর থেকে সময়টা আপনাদের জন্য ভালো এবং সেখানে আপনি একটা ভালো দিক দেখতে পাবেন, আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন এবং আপনাদের মধুর সম্পর্ক আরও গাঢ় হবে এবং এবছরটি আপনাদের জন্য আরও ভালো দিক তৈরি করতে চলেছে। সার্বিকভাবে বলা যায় দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বৃষ রাশির জন্য এই বছরটি খুবই ভালো এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধিও আসবে, পারিবারিক দিকটাও আপনাদের ভালো হবে। কর্মের স্থানেও দেখা যাচ্ছে নতুন কর্মপ্রাপ্তির, নতুন কর্মের যোগাযোগ যেমন বাড়বে, যারা বিভিন্ন ধরনের অস্থায়ী কাজে আছেন তাদেরও কিন্তু স্থায়ী হওয়া, নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পাওয়া, ব্যবসায়িক দিক থেকেও একটা ভালো লাভের জায়গা তৈরি হবে। কোনো কারণে দেনায় আছেন, ধারে ধার দেনা বা কোনো ঝামেলায় কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, আমি বলবো অবশ্যই এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকে দেখবেন সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য ভালো হবে। ইংরেজির পাঁচ, ছয়, চোদ্দ, পনেরো, তেইশ এবং চব্বিশ তারিখ আপনাদের জন্য খুবই শুভ ফল আনবে। বুধবার, শুক্রবার এবং শনিবার আপনাদের ক্ষেত্রে শুভবার। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে পাঁচ, সাত এবং আট সংখ্যা। শুভ বর্ণ অর্থাৎ বৃষ রাশি যারা এই অনুষ্ঠানটি দেখছেন, যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য শুভ বর্ণ হচ্ছে সাদা, সবুজ এবং ঈষৎ হলুদ রং। শুভ ধাতু হিসাবে আপনি সোনা, রূপো এবং তামা অবশ্যই ব্যবহার করুন। প্রতিদিন হনুমান চল্লিশাটি পাঠ করুন, নবগ্রহ স্তোত্রমটিও আপনি পাঠ করে বাড়ির বাইরে যদি যান, যে কোনো শুভ কর্মে হাত দেন, তাহলে সেখানে কিন্তু অবশ্যই আপনার উন্নতি হবে। শনিবারটি একটু পালন করবেন, শনিবারে একটু সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করবেন। শনিদেবের যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি সেই মন্ত্রটি অবশ্যই প্রতি শনিবার কিন্তু অবশ্যই পাঠ করবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম, এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন।
বাঁ হাতে আপনার একটি কালো অথবা নীল রঙের ধাগা বেঁধে নেবেন। দেখবেন শনিবারে যদি এই কাজটি আপনি করেন তাহলে অতীব শুভ ফল কিন্তু আপনি লাভ। বিস্তারিত জানার জন্য আরও যদি আপনার মনে হয় আপনার জন্মকুণ্ডলীর আরও বিশ্লেষণ করবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে সেখানে বিস্তারিতভাবে আপনি জেনে নিতে পারবেন। আর কিছু প্রসিডিওর আছে, সেগুলোকে আপনাকে ফলো করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ সাল অনেক সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসুক। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি পরমপিতার কাছে। মা তারার আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক এবং আপনারা সদা সর্বদা হাস্যমুখে থাকুন। নমস্কার।